ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সাংগঠনিক শক্তি বাড়াতে বড়সড় পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের। বেলডাঙ্গা শহর ও বেলডাঙ্গা এক নম্বর ব্লকে মহিলা সংগঠনকে আরো মজবুত করতে আজ নতুন করে কমিটি ঘোষণার মধ্য দিয়ে রাজনৈতিক প্রস্তুতি গতি আনল শাসক দল। আগেই ঘোষণা করা হয়েছিল বেলডাঙ্গা এক নম্বর ব্লক উত্তর ও দক্ষিণের মহিলা সভানেত্রীদের নাম। এছাড়াও বেলডাঙ্গা শহরের মধ্যে আলাদা মহিলা সভানেত্রীর দায়িত্ব দেওয়া হয়। সেই দায়িত্ব অনুযায়ী আজ তাদের হাত ধরেই ব্লক মহিলা কমিটি, শহর মহিলা কমিটি, পঞ্চায়েত ভিত্তিক মহিলা সভানেত্রী, ওয়ার্ড ভিত্তিক মহিলা সভানেত্রীদের নাম ঘোষণা করা হলো। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী ফাতেমা বিবির উপস্থিতিতেই এই গুরুত্বপূর্ণ সাংগঠনিক ঘোষণা। শহরের মহিলা সভানেত্রী মধুমিতা বিশ্বাস শহরের উনিশ জনের কমিটি ঘোষণা করেন।
প্রথমেই আমি আমার ওয়ার্ডের নামগুলো আমি ঘোষণা করছি। এক নম্বর ওয়ার্ডে আছে সুনিতা সর্দার, দুয়ে আছে সরস্বতী শীল, তিনে
টাউন মেডিকেল হল সুস্বাস্থ্যের একটাই ঠিকানা। উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য এখন আর যেতে হবে না ব্যাঙ্গালোরে। আপনার প্রাণপ্রিয় বেলডাঙ্গা শহরে পেয়েছেন ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। আমাদের এখানে চিকিৎসা করছেন ব্যাঙ্গালোরের বিখ্যাত মণিপাল হসপিটালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার ভারতারাজু ডিএন। যে কোনো হাড় ভাঙা, কোমর ও কাঁধের সমস্যার জন্য বসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জন ডাক্তার অনিন্দ মিত্র। বিশেষজ্ঞ চিকিৎসা ও উন্নত সেবার ভরসা এখন সব একই ছাদের তলায়। টাউন মেডিকেল হল, বেলডাঙ্গা পৌরসভা মার্কেটের এসবিআই ব্যাংকের উল্টো দিকে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ seven double zero one zero nine one five eight five.
আছে শামিমা বিশ্বাস, চারে আছে গীতা প্রামাণিক, পাঁচে আছে ফাতেমা বিবি, পাঁচে আছে আলপনা হাজরা, ছয়ে আছে সাগিনা বিবি, সাতে আছে কাকুলি মালাকার, আটে আছে আঞ্জুমারা বিবি, নয়ে আছে অম্বা বিবি, দশে আছে ফরিদা বিবি, এগারোতে আছে মাম্পি মাম্পি দাস, আর বারোতে আছে সনাতন বিবি, তেরোতে আছে কল্পনা দাস বৈরাগ্য, চোদ্দোতে আছে আয়েশা খাতুন বিবি। এটা হচ্ছে আমার ওয়ার্ডের হচ্ছে গিয়ে বেলডাঙ্গা টাউন মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি।
হুম হুম
হ্যাঁ, এটা কমিটি।
হুম
প্রথমেই আছে মধুমিতা বিশ্বাস হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট, শিল্পা দাস হচ্ছে গিয়ে ভাইস প্রেসিডেন্ট, শিখা সান্যাল মজুমদার হচ্ছে গিয়ে আমাদের জেনারেল সেক্রেটারি, আর শুভ্রা দেবনাথ হচ্ছে general secretary, Arati Nandi general secretary, আর আর যাদের নাম বলবো এবার সবাই হচ্ছে মেম্বার। এমনি
মোট কতজনের কমিটি টাউনের?
মোট উনিশ জনের কমিটি হয়েছে।
উনিশ জনের কমিটি।
হ্যাঁ, উনিশ জনের।
হুম।
এবার আমি বলছি শুভ্রা দেবনাথ তো বলেছি, আর আরতি নন্দী, ওটা সুনিতা সর্দার, সরস্বতী শীল, শামীমা বিশ্বাস, গীতা প্রামাণিক, ফরিদা বিবি, সাগিনা বিবি, কাকুলি মালাকার, রেহেনা বিবি, অম্বা বিবি, সুদর্শনা দাস, তারপরে হচ্ছে কি
সুপর্ণা
সম্পন্না সাহা, সুপর্ণা সাহা মজুমদার, আর হচ্ছে সুনিতা বিবি, কল্পনা দাস বৈরাগ্য, আয়েশা খাতুন বিবি।
সুপর্ণা সুপর্ণা।
এটা হচ্ছে আমার উনিশ জনের।
টোটাল উনিশ জনের।
বেলডাঙ্গা এক ব্লক উত্তর মহিলা সভানেত্রী মনিরা খাতুন ঘোষণা করেন তার ব্লক কমিটি ও পঞ্চায়েত ভিত্তিক সভানেত্রীর নাম।
ওয়ানে হচ্ছে রেহেনা খাতুন হচ্ছে সভানেত্রী এবং সহসভানেত্রী হচ্ছে রিনা পারভিন। মহলা ওয়ানে হচ্ছে সুমিতা দেবনাথ সভানেত্রী এবং পূর্ণিমা হাজরা হচ্ছে সহসভানেত্রী। মির্জাপুর টু মির্জাপুর টু এ গুলশন বিবি হচ্ছে সভানেত্রী এবং সহসভানেত্রী হচ্ছে সেলিনা বিবি। মাড্ডা সভানেত্রী হচ্ছে ফিরোজা বেগম এবং সহসভানেত্রী হচ্ছে বর্ণালী মণ্ডল। মহুলা টুয়ে নবজননী হচ্ছে সভানেত্রী এবং সহসভানেত্রী হচ্ছে কোহিনুর বিবি। চৈতন্যপুর ওয়ান এখানে ফতেমা খাতুন হচ্ছে সভানেত্রী এবং কাকলি মণ্ডল হচ্ছে সহসভানেত্রী। চৈতন্যপুর টুয়ে হচ্ছে দীপালি মণ্ডল সভানেত্রী এবং সবিতা বিশ্বাস হচ্ছে সহসভানেত্রী। এছাড়া আমরা ব্লক কমিটিতে যে যাদেরকে নিয়েছি বা যারা আমাদের সাথে কাজ করছেন দীর্ঘদিন, তাদের নামগুলি আমি পঞ্চায়েত ভিত্তিক আবার ঘোষণা করছি। প্রথম চৈতন্যপুর ওয়ানে হচ্ছে রোজিনা বিবি,
অঞ্চলের নাম বলার নাম নেই, ভাইস প্রেসিডেন্টের নামটা বলে দেন আজকে।
উন্নতি দাস। আচ্ছা, আর চৈতন্যপুর টুয়ে হচ্ছে রুবি হালদার এবং কাকলি দাস।
হুম।
আর মাড্ডা হচ্ছে সাবিনা ইয়াসমিন, রুমা মণ্ডল। মহুলা ওয়ান হচ্ছে দীপালি দাস আর মৌমিতা দেবনাথ। মহুলা টু হচ্ছে সোনিয়া আফরোজ ও গুলনাহার বিবি। মির্জাপুর টু হচ্ছে রুবিনা বিবি এবং রেবিনা খাতুন। ভাবতা ওয়ানে হচ্ছে রিনা রিনা বিবি এবং মর্জিনা বিবি। এছাড়া আমাদের ব্লকের যে ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন শ্যামলী মণ্ডল, যে দীর্ঘদিন ধরে এই পার্টির হয়ে কাজ করছেন।
এবং বেলডাঙ্গা ব্লক দক্ষিণ মহিলা সভানেত্রী সেলিনা বিবি ঘোষণা করেন তার ব্লক কমিটি ও পঞ্চায়েত ভিত্তিক সভানেত্রী।
সর্বপ্রথম আমি এখন অঞ্চল নেত্রীদের নামগুলো ঘোষণা করছি। আমার হচ্ছে মির্জাপুর ওয়ান মুনিয়ারা বিবি এবং সহসভানেত্রী রুবিনা বিবি।
তারপরে হচ্ছে বেগুনবাড়ি জিপি, বেগুনবাড়ির অঞ্চল নেত্রী বিলকিস বিবি, সহসভানেত্রী শামসাদ বিবি। দেবকুণ্ঠ জিপির সাহান্নারা বিবি সভানেত্রী এবং সহসভানেত্রী রেহেনা বিবি। সুজাপুর কুমারপুর জিপির লাইলা বানু সভানেত্রী এবং সহসভানেত্রী শিবানী মণ্ডল। ভাবতা টুইয়ের জেলেখা বিবি সভানেত্রী এবং সহসভানেত্রী আছে দুজন, ইসমাতারা খাতুন, রহিমা বিবি। কাপাসডাঙ্গা জিপির সভানেত্রী হচ্ছে রেখা বিবি এবং সহসভানেত্রী হচ্ছে সুজাতা মণ্ডল। আমাদের এই তেরো জন আছেন এই ছটা জিপির সভানেত্রী এবং সহসভানেত্রী। আর আমার ব্লকের যে কমিটি আছে তাতে আমার মোট চোদ্দ জন আছে। চোদ্দ জনের ভিতরে আমার ভাইস প্রেসিডেন্ট আছে ইসমা তারা বেগম, আর সুবর্ণা মণ্ডল হচ্ছে জেনারেল সেক্রেটারি, তারপরে জিয়াবন খাতুন জেনারেল সেক্রেটারি, শ্যামলী মণ্ডল না Manoyara Manabika Mitra general secretary, Kohinoor Begum general secretary, Rubina Bibi general secretary, Ismatara Khatun general secretary. এখানে মেম্বার আছে নার্গিস বিবি, জিয়াবন খাতুন, তারপরে আপনার আছে মঞ্জু মণ্ডল, ফুলমণি বিবি, সারিফা বিবি, রহিমা বিবি। এই হচ্ছে আমার চোদ্দ জনের কমিটি, ব্লক কমিটি।
পঞ্চায়েত ও ওয়ার্ড ভিত্তিক সভানেত্রীদের নাম প্রকাশের পর জেলা সভানেত্রী ফতেমা বিবি সংবাদ মাধ্যমে বললেন,
নেতৃত্বের কথায় মতোই আমাদের গত তিন তারিখে আমাদের সম্পূর্ণরূপে জেলা কমিটি ঘোষণা হয়েছে এবং ব্লক কমিটি এবং অঞ্চল সভানেত্রী গঠন করা হয়েছিল। কিন্তু হয়তো অতগুলো ব্লক, অতগুলো অঞ্চল, টাউন আমরা সম্ভব হয়নি। আমরা জেলা কমিটিটা ঘোষণা করে দিয়েছিলাম। প্রতিটা অঞ্চল ব্লকের সভানেত্রীদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে যারা ব্লকের কমিটি গঠন করা হয়েছে ওনারা ওনাদের মতো ঘোষণা করে দিবে বা অঞ্চল নেত্রীদের নামগুলো ঘোষণা করে দিবে। তাই এটা যেহেতু আমার হোম ব্লক, তার জন্য আমাদের দুজন ব্লক প্রেসিডেন্ট আছেন এবং আমাদের টাউন প্রেসিডেন্ট আছেন মধুমিতা দি এবং মনিরা খাতুন এবং সেলিনা বিবি। ওনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের সমস্ত সম্পূর্ণরূপে যে ব্লক কমিটি গঠন হয়েছিল বেলডাঙ্গা ওয়ানের, সেই নামগুলো ওনারা ঘোষণা করলেন এবং অঞ্চলে যে তেরোটা অঞ্চল আছে তেরোটা অঞ্চলের সভানেত্রীদের এবং ভাইস প্রেসিডেন্টদের সকলেরই নাম ঘোষণা করা হলো। আজকে সম্পূর্ণরূপে ধরেন ওনারা তাদের স্বীকৃতি পেলেন এবং আগামী ছাব্বিশের জন্য ওরা মাঠে ময়দানে নেমে পড়বেন এবং আগামী দিন আমাদের সমস্ত মহিলাদেরকে প্রতিটা অঞ্চলে দেখবেন, তাদের সংগঠনের কাজ চালিয়ে যাবে।
শেষে নবনিযুক্ত সভানেত্রীদের ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। ছাব্বিশের ভোট যুদ্ধের আগে বেলডাঙ্গায় তৃণমূলের মহিলা সংগঠনের এই শক্তি বৃদ্ধি রাজনৈতিক সমীকরণে কতটা প্রভাব ফেলবে সেদিকেই এখন তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, Bartabahi news.